চলে আসলাম আমার বন্ধুর দ্বিতীয় তলা ভবন দেখার জন্য। এখানে কাজ করতেছে আমাদের তন্ময় কনস্ট্রাকশন। ভাই তাহলে কি আজকে তন্ময় ভাই এটা কি ছাদ হইব? হ্যাঁ, তাহলে ছাদ কতদিন লাগবো, মানে টুকটাক কাজ শেষ করে ছাদ দিতে? আমাদের রবিন ভাই কাজ করতেছে, এরা খুব দক্ষ একজন হেল্পার। কাকা তাহলে কেমন আছো?
হ্যাঁ
তাহলে তো দোতলার কাম করতেছাও, মানে মনের অনুভূতিটা কেমন তোমার? আবাজান।
না ছবি উঠাই কি না।
আমার বন্ধু বিপ্লব ঘোষ, তিনি তিলে তিলে এই বিল্ডিংটা তৈরি করছেন। অনেক স্বপ্ন ছিল তার এই বিল্ডিং করার। যদিও তিনি পেশায় একজন মুদি দোকানি, কিন্তু তারপরও তার মনের প্রচেষ্টা তিনি একটু ব্যর্থ করেননি, কাজ চালিয়ে যাচ্ছেন। আমাদের বিপ্লব ঘোষের মামা, আমাদের গোপাল মামা, তিনি এই কাজের দক্ষতা দেখছেন, কাজের অনুভূতিটা তিনি খেয়াল করে দেখছেন কোনো এখানে ভুল ত্রুটি হচ্ছে কিনা। আর আমাদের এই যে বাংলার অমিতাভ বচ্চন, তিনি ছেলের বাড়ির কাজটা নিজের মনে করে করছেন, অনেক বড় বাঁশ এগিয়ে দিচ্ছেন কনস্ট্রাকশনকে, জানি কাজটা একটু তাড়াতাড়ি হয়। গ্রামের কাজগুলো আসলে অনেক সুন্দর, অসাধারণ। এটা অনেকে বুঝবে না যে একটা বাড়ি কতদিনের স্বপ্ন, সেটা বিপ্লব ঘোষ বাস্তবায়ন করে দিল। পাশেই বিপ্লব ঘোষের কালী মন্দির, আপনারা কালী মন্দিরটি দেখছেন। বিপ্লব ঘোষের রান্নাঘর, এটা হচ্ছে বিপ্লব ঘোষের বাথরুম। আগের বাথরুমই তিনি এখন ব্যবহার করছেন। বিপ্লব ঘোষের মা, তিনি দক্ষতার সাথে কাজ করছেন, ছেলের বিল্ডিং যেন তাড়াতাড়ি হয়। এক হেল্পারের কাজ উনি একাই করতেছে। এই হচ্ছে বিপ্লব ঘোষের মা। আসলে উনি অনেক মেধাবী এবং পরিশ্রমী, ছেলের স্বপ্ন পূরণে তিনিও প্রচেষ্টার সাথে কাজ করে যাচ্ছেন। ও কাকি কি উঠাইতেছা? কাকি
হ্যাঁ, তার কাটা দেওস না।
স্বপ্ন পূরণে সবাই ব্যস্ত, বিপ্লবেরও স্বপ্ন আস্তে আস্তে পূরণ হয়ে গেল।
প্রতি মাসে তিন চার লাখ টাকা কামাই।
আসলে স্বপ্ন পূরণটা অনেক কঠিন, মানে বাস্তবতা বড় কঠিন। আমাদের মতো যারা মধ্যম ফ্যামিলি, তাদের একটি দোকান করে একটি দ্বিতীয় তলা বাড়ি করার স্বপ্নটা আসলে অনেকের স্বপ্নই থেকে যায়। সেই স্বপ্নকে বাস্তবায়ন রূপে পরিণত করলেন আমাদের মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার বিপ্লব ঘোষ। তিনি অধিক পরিশ্রমের ফলে আজকে তিনি সফল। সবাই আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।